7 বছর রিলেশন করে হাত খরচের টাকা বাঁচিয়ে ক্লাস 9 থেকে মাস্টার্স কমপ্লিট করিয়েছি তাকে। তার চাকরির জন্য মায়ের গহনা বাসা থেকে না বলে 1,17,000 টাকায় বিক্রি করে চাকরির ব্যবস্থাও করে দিয়েছিলাম। 2015 সাল থেকে 2023 সাল পর্যন্ত আমি পরিবারের চাপে ডিপ্রেশনে ছিলাম, তাও কখনো তাকে কিছু বলি নাই। একাধিক বিয়ে ভেঙে দিয়ে পরিবারের সাথে বারবার মানসিক অত্যাচারে জর্জরিত হয়েছি, তবুও তাকে চাকরি না পাওয়া পর্যন্ত কিছু বলি নাই। 2023 সালে অক্টোবর মাসে 11 তারিখ তার চাকরি হয়, আর 22শে নভেম্বর আমি বিয়ের কথা বলি। আমার কাছে সময় চায় সে। ধীরে ধীরে অফিসের ব্যস্ততার অজুহাত দেখিয়ে যোগাযোগ কম করে। ইচ্ছে করে ফোন দিলে বিভিন্নভাবে কৌশলে এড়িয়ে চলে। 21শে ডিসেম্বর বাসা থেকে প্রচুর চাপ আসে বিয়ের জন্য। না পেরে তার কথা পরিবারের কাছে বলি। আমার বড় ভাই আমার ভাবির মাধ্যমে সব জানতে পারে। 24শে ডিসেম্বর আমার ভাই তার সাথে দেখা করে। সে খুব সুন্দর করে নানানভাবে আমার ভাইকে বুঝায় আমি নাকি তার যোগ্য না। তারপরে আরো অনেক কিছু বলে, আমার ভাইকে ফিরিয়ে দেয়। তারপর থেকে ঝগড়া শুরু হতে থাকে। বিভিন্নভাবে আমি দেখা করতে চাইলে উত্তর একটাই আসে, না, সরি, আমি এখন আসতে পারবো না, অনেক ব্যস্ত আছি। বিভিন্ন নাম্বার থেকে আমি তাকে কল দিই, ভাইবার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার থেকে আমাকে ব্লক করে দেয়। তারপর আমি কোনো উপায় না পেয়ে একদিন অফিসে গিয়ে তার সামনে প্রচুর কেঁদেছিলাম, দুই হাত ধরে জোর করেছিলাম। আমার 8 বছরের শ্রম সাধনার সময় ফিরিয়ে চেয়েছিলাম, কোনো সাড়া পাইনি। আমি শূন্য হাতে ফিরেছিলাম। আমাদের সম্পর্ক অবশেষে বিচ্ছেদে পরিণত হয়। দুইবার আত্মহত্যা করতে গিয়েও আমি পারি নাই। বড় ভাই, মা বাবা সম্মানের দিকে চেয়ে 26শে ডিসেম্বর আমি বিয়ে করি। মা বাবার পছন্দের ছেলেকে বিয়ে করি। আলহামদুলিল্লাহ, এখন আমি ভালোই সুখে আছি, যা আমি কোনোদিন আশা করি নাই, এখন সেগুলাই পাচ্ছি। নিয়ম করে সুখ আমার দরজায় কড়া নাড়ছে। 7 ফেব্রুয়ারি সে বিয়ে করে উচ্চ পরিবারের এক বড়লোক বাবার আদরের মেয়েকে। তখন লাখ লাখ কোটি কোটি টাকার হিসাব ঘন্টায় ঘন্টায় দিত। কিন্তু রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, যা প্রকৃতির প্রতিশোধ। 28 নভেম্বর সে বাইক অ্যাক্সিডেন্ট করে লাখ টাকা খরচ করেও অবশেষে 26শে ডিসেম্বর সে পৃথিবী থেকে বিদায় নেয়। আমার বিবাহবার্ষিকী আর তার মৃত্যুবার্ষিকী একই দিনে ছিল। আমাকে এখন কেউ যদি বলে পৃথিবীটা ঠকবাজদের দখলে, আমি বরাবরই বলবো না, ঠকবাজদের এই পৃথিবীতে ঠকতেই হবে, হয়তো 1 বছর নয়তো 10 বছর পর। কিন্তু হ্যাঁ, ঠকবাজদের বিচার হবেই হবে, সেটা এই পৃথিবীতেই হবে। মানুষকে কেউ কখনো ঠকিয়ে কেউ কোনোদিন বড় হতে পারেনি। মানুষ হিসাবে আমরা একটা প্রতিজ্ঞাই করতে পারি যে কারো উপকার করতে না পারলেও কোনোদিন কারো ক্ষতি করব না। মানুষকে ঠকিয়ে কেউ কোনোদিন কখনো বড় হতে পারেনি, আর কোনোদিন পারবেও না। মানুষের ভিতরে সবথেকে বড় হলো মনুষ্যত্ব, আর সেই মনুষ্যত্বটাই যদি নষ্ট হয়ে যায়, তাহলে সেই মানুষের কোনো মূল্য থাকে না। যে মেয়েটা শুরু থেকেই তোমাকে সাপোর্ট করলো, ভালোবাসলো, তার সব সর্বোচ্চ দিয়ে তোমার চাকরি করাইলো, তোমার লেখাপড়া শেষ করাইলো, অথচ তুমি যখন 2 টাকার মালিক হইলা, তখন তাকেই ভুলে গেলা। যাই হোক, গল্পটা একজন আপু লিখেছিলেন, সে হয়তো কষ্ট পেয়েছিল। এখন আলহামদুলিল্লাহ আপুটা অনেক সুখে আছে, ভালো আছে। এই গল্পের সাথে আমার কোনো মিল নেই। গল্পটা পড়ে একটা বিষয় খুব ভালোভাবে জানতে পারলাম, ঠকবাজদের আল্লাহ তাআলা পৃথিবী থেকে কোনো না কোনোভাবেই ঠকিয়ে তারপরে নিয়ে যান।